স্বর্ণের বাজারে রীতিমতো হইচই। সর্বশেষ গত ২৬ দিনে টানা ৮ দফা দাম বাড়ার পর আজ ধসে পড়ল সোনার দাম। bajus এর হালনাগাদ রিপোর্ট বলছে, গতকালের তুলনায় প্রতি ভরি স্বর্ণের দাম কমেছে ৩.৮৬%। বর্তমানে ২২ ক্যারেট সোনার দাম প্রতি ভরি ২,০৮,৯৯৬ টাকা, যা গত ১৪ দিনের মধ্যে সর্বনিম্ন। কিভাবে এলো এই দরপতন? বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দামের স্থিতাবস্থা, ডলারের মূল্য হ্রাস এবং দেশীয় বাজারে ক্রেতা শূন্যতাই মূল কারণ। দীর্ঘদিন পর দাম কমায় স্বর্ণ ক্রেতাদের মধ্যে দেখা দিয়েছে উৎসাহ। দোকানদারদের মতে, এই দাম কিছুদিন স্থায়ী হলে স্বর্ণ কেনাবেচার পরিমাণ কিছুটা বাড়তে পারে। তবে বাজার অস্থির থাকার কারণে বিশেষজ্ঞরা সাবধান করে দিচ্ছেন, আগামী সপ্তাহে বৈশ্বিক অর্থনৈতিক সংকটের ইঙ্গিত থাকলে দাম আবারও বাড়তে পারে। এর আগে সর্বশেষ ১৯শে অক্টোবর ভরিতে ১,০৫০ টাকা বাড়িয়ে ২,১৭,৩৮২ টাকা নির্ধারণ করেছিল bajus, যা ছিল দেশের ইতিহাসে সর্বোচ্চ। তবে ২২শে অক্টোবর আবারও স্বর্ণের দাম কমিয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেট ১১.৬৬৪ গ্রাম সমান প্রতি ভরিতে ৮,৩৮৬ টাকা কমিয়ে ২,০৮,৯৯৬ টাকা নির্ধারণ করা হয়েছে। নতুন এই দাম ২৩শে অক্টোবর সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। এছাড়া ২১ ক্যারেট সোনার দাম হয়েছে ১,৯৯,৫০১ টাকা, যা প্রতি ভরিতে কমেছে ৮,০০২ টাকা। এর আগে ২১ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম ছিল ২,০৭,৫০৩ টাকা। অন্যদিকে ১৮ ক্যারেট সোনার দাম কমেছে ৬,৮৫৯ টাকা। তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে ১,৭০,৯৯৪ টাকা, যা পূর্বের দাম ছিল ১,৭৭,৮৫৩ টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমেছে ৫,৮৫৫ টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে ১,৪২,২১৯ টাকা, যা এর আগে ভরিতে ৭২৩ টাকা বাড়িয়ে ১,৪৮,০৭৪ টাকা নির্ধারণ করেছিল bajus. অন্যদিকে সোনার পাশাপাশি ধস নেমেছে রূপার বাজারে। হ্যাঁ বন্ধুরা, এবার ২২ ক্যারেট রূপার দাম ভরিতে ৭৩৫ টাকা কমিয়ে ৫,৪৭০ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া চলতি বছরে দেশের বাজারে ৬৭ বার স্বর্ণের দাম সমন্বয় করেছে bajus, যার মধ্যে বাড়ানো হয়েছে ৪৮ বার আর কমানো হয়েছে মাত্র ১৯ বার। তবে সোনা কিনতে চাইলে এই মুহূর্তটি হতে পারে আপনার জন্য সুবর্ণ সুযোগ। তবে বাজার পর্যবেক্ষণ করে কিনুন। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করুন। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।